হাসির টাট্টা করে কেন? এটা কিছু একটা যদি দ্বন্দ্ব হইয়া যায়, কিছু যদি হইয়া যায়, বকাবাজ্য যদি হইয়া যায়, কয় এটা আল্লাহর দুশ্মন, আল্লাহ ওরা এইভাবে বানাইছে, আল্লাহ ওইভাবে না বানাইলে ওই এ ধরনের কাজ। আমি এখন রেস্টুরেন্টের লাইনে আসছি, তুমি তো ভিক্ষা করে খাও না, চাকরি করে খাও, এটাই আমার অনুদান। আগে রানা কাবাব ছিল, রানা কাবাবের মালিক বলতেছে তোর তো রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে, তুই আমার এলাকার ভাই দীর্ঘজীবী এনেছিলি, কেন আমার করে তুই কি চলে যাবি, আমার দোকানে থাক। এটা কইছিল আমার মনে একটা বাড়ি খেতে, আমি ধানমন্ডি সারা হয়ে যাম কা, আমি কি ধানমন্ডি সারা হয়ে যাম কা? দেখ আমি তখন এখানে একটা পাইছি, এই চান্সের দিতে যায়। চাকরি করার আগে আগে বাড়ি ছিলাম দেশে বাড়িতে। এই আমার চোখে মনে করেন আমার ভাইয়ের সাথে একটা ছোটখাটো হোটেল ছিল, তো হোটেলে থাকতাম, ভাই কেনাকাটা করতো, বাজার টাজার করতো, এটা আবার বানাইতো, বানাইয়া সেল আমি করতাম, ভাইয়া বাজার করা, বাইরে যত কিছু আনার সঙ্গে আছে সব বাইরে করতো, আর বাকিটা আমি দোকানে। আমার বর্তমান বয়স হলো ছাব্বিশ বছর, পঞ্চান্ন বছর। আর আমার তিন মেয়ে এক ছেলে। আল্লাহ দিলে আমি দুইটা বিয়ে দিছি মেয়ে, আর একটা ছেলে মাদ্রাসা পড়ে আর একটা ক্লাস সিক্সে পড়ে। আমার হাঁটতে, চলতে, বইতে, খাইতে, ঘুমাইতে অনেক কষ্ট। এবং আমি যদি রিক্সায় যদি যাই আমার আর জন্য ধরতে হয়, আর জন্য ডাক দিতে হয়, আমার একটু ধরো, আমার একটু ধরো। অনেকে না আনাজ মনে করে চলে যায় ভাই, আর আর কেন দূর করে আই দৌড়ে ওড়াই খাইতো, আমার কষ্ট, প্রচুর কষ্ট করতে হয়। খুশি হয়ে দেয় আর দেয় আর কি, কেউ দেয় না, কই বাংতি টাকা নাই, কয় ভিতরে দিয়ে দিছি, এই কইয়া চলে যায়। কয় না ঠিক আছে আবার আসলে ঠিক আছে। আমি সকাল সাতটা থেকে রাত নটা পর্যন্ত থাকি, সকাল সাতটা থেকে রাত নটা, একটা না। হাসির টাট্টা করে কেন? এটা কিছু একটা যদি দ্বন্দ্ব হইয়া যায়, কিছু যদি হইয়া যায়, বকাবাজ্য যদি হইয়া যায়, কয় এটা আল্লাহর দুশ্মন, আল্লাহ ওরা এইভাবে বানাইছে, আল্লাহ ওইভাবে না বানাইলে ওই এ ধরনের কাজ। এ কইলে আমার মনটা মানে একটু আর কি বলবো, তা আমার মানে আমি মানুষই না, তা আমি নিজে নিজে ভাবি আমি যদি পাপি না হইতে পারলে আমার এভাবে বানাইতো না, আমি পাপি বলি আমার আল্লাহ এইভাবে বানাইছে। মানে দেখেন আপনারা এক নজরে এক এক পলকে আমার মতো কয়জন দেখেন আর আপনার মতো কয়জন দেখেন, তো আমি এটাই মনে করি আর কি।
উনি আগে ধানমন্ডি রানা কাবাব ছিল, এখন ধানমন্ডি কাবাবে জব করে। বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টের ভিতরে যেভাবে ওনার মতন লোক আমি আর চোখে দেখি নাই। দীর্ঘ বত্রিশ বছর ধরে ধানমন্ডিতে আমি ওর মানুষের ফ্রি সেবা দিচ্ছি। ইসাক ভাইয়ের চাকরি হচ্ছে, আমার তো মানুষ পারাবার রাস্তা পারাবার, কেউ যদি অসুস্থ হয়ে পড়ে আমি বিভিন্ন মেডিকেলে নেই। আর আমার ইসাক ভাই যে কোনো মুহূর্তে ফোন দিলে উনি আমাদের সেবা দেয়।
আমার সাথে উনি কেউ অসুস্থ হয়ে পড়লে, কেউ খাবার না থাকলে জামাল ভাই এনে খাবার দিয়ে আসেন, আমি দিয়ে আসি। মেডিকেলের রুগী খাবার পাচ্ছে না, দিয়ে আসি। মাদ্রাসায় খাবার দিয়ে আসছি। এই ধানমন্ডি কাপ থেকে ডেইলি দুই একশো লোকের খাবার ধানমন্ডি কাপ দিচ্ছে। আলহামদুলিল্লাহ ইসাক ভাই চৌষট্টি ডিস্ট্রিক্টের ভিতরে খুব একজন প্রতিবন্ধী মানুষের কি আমাদের চোখ অনেক ভালো।